দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করার লক্ষ্যে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। ফ্লোরিডার লডারহিলে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। যুক্তরাষ্ট্র কি পারবে ইতিহাস গড়ে সুপার এইটে জায়গা করে নিতে? তাই নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন ডাউন উইকেট। আমি মোস্তাফিজুর রহমান প্রান্ত আছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছেন টিবিএস এর senior staff correspondent Shanur Rabbani. Shanur, কেমন আছেন?
I am very good, how are you?
I am good. যুক্তরাষ্ট্র ভার্সেস আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের হাতে এমন দুটো ম্যাচ আছে যেই দুটো তারা চাইলে কন্ট্রোল করতে পারবে যে কে সুপার এইটে যাবে, কে সুপার এইটে যাবে না। যুক্তরাষ্ট্র টিমটা নিয়ে আমি যদি একটু জানতে চাই, এই world কাপে কেমন সারপ্রাইজ করেছে আপনাকে?
সারপ্রাইজ করার ব্যাপার আসলে বাংলাদেশের সাথে এর আগের সিরিজটা <laughs> ফলো করলে তেমন কোনো সারপ্রাইজিং ব্যাপার না। They've been good, home কন্ডিশনসের এবং হোম ক্রাউডের অ্যাডভান্টেজ নিয়েছে। অ্যান্ড আমার মনে হয় যে ইউএসের টিমটা যদি আমরা লক্ষ্য করি, তাদের টিমের মধ্যে এমন কিছু প্লেয়ার আছে যারা টি টোয়েন্টি ক্রিকেটের জন্য খুবই ভালো। They are the sort of players যাদের মধ্যে একটু এক্স ফ্যাক্টর আছে, যাদের মধ্যে একটু মিস্ট্রি আছে এবং তারা বেসিকগুলো ভালো করে। ইউএসের প্রত্যেকটা ম্যাচ আমরা যদি লক্ষ্য করি, বেসিক্স লাস্ট ম্যাচের, I mean against India, সেটা যদি আমরা বাদ দিই যে ওই যে পাঁচটা রান যে পেনাল্টি কনসিড করতে হয়, সেই একটা বেসিকের বাইরে বাকি সব তারা মোটামুটি ভালো করেছে। Where to bowl, how to bat, situation বুঝে এটা তারা খুব ভালো করে করতে পেরেছে, যার কারণেই তারা two out of three matches জিতেছে এখন পর্যন্ত।
রাইট, যুক্তরাষ্ট্রের কোন ব্যাপারটা এবার world কাপে বেশি প্রভাবিত করছে তাদের টিমকে? সেটা ব্যাটিং, বোলিং নাকি ফিল্ডিং নাকি সবগুলো ডিপার্টমেন্টই?
See, look at their coach, মানে বাংলাদেশের তিনি কোচ ছিলেন স্টুয়ার্ট ল, তার আগে আন্ডার নাইনটিন টিমের সাথে কিছু মাস আগেও ছিলেন। সো তিনি যাওয়ার পর আমার মনে হয় ইউএসের টিমটাকে আরেকটু ভালোভাবে গোছাতে পেরেছেন। আমি বলবো না যে ইউএসের টিমটা অগোছালো ছিল এর আগে, বাট ইউএসের আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাদের cricket board, how it's run এবং টুর্নামেন্টের অর্গানাইজেশনেরও কয়েকটা ব্যাপার আছে যেগুলো আমি বলবো যে ডিসঅর্গানাইজড বা প্রপারলি অর্গানাইজ করেনি। ইউএসএতে যেই আপনার দর্শকের ইন্টারেস্ট আছে সেটাই সাবকন্টিনেন্টের, বাট বাইরের যে লোকজন আছে তাদের মধ্যে ইন্টারেস্ট কিভাবে বাড়াতে হবে, কি কি করণীয়, অনেক কিছু কিন্তু চাইলে করতে পারতো ইউএসের board, but due to various reason সেখানে আপনি বলতে পারেন মিসম্যানেজমেন্ট, করাপশন হয়নি, হয়ে ওঠেনি এখনও। সামনে অলিম্পিক্সের জন্য তারা টার্গেট করছে একটা করার, but that's a different topic for another day. Stuart লর কথায় যদি আমরা আসি, he has been fantastic leading from the front. কীভাবে করে টিমের কোন পিচে কীভাবে ব্যাট করতে হবে প্রত্যেকটা জিনিস I think U S A have got the tactics spot on. প্রথম ম্যাচটাতে আমরা যদি লক্ষ্য করি কানাডার সাথে ডিফিকাল্ট একটা পজিশন থেকে তারা যেভাবে টু হান্ড্রেডের কাছাকাছি রান চেস করলেন Dallas, and then in the next game against Pakistan বোলিংয়ের ক্ষেত্রে ব্যাটিংটাতে হ্যাঁ হয়তো বা they didn't wanna take it to a super over, সেটা একটা মিসক্যালকুলেশন হতে পারে, but then winning in the super over as well, সেটা বোঝায় আসলে যে একটা টিম কত ভালো প্ল্যান্ড পাকিস্তানের মতো টিমকে হারানোর জন্য। সো তাদের কিছু প্লেয়ারের নাম বলতে হয়, Aaron Jones in the first match, but for me Netravalkar, the fast bowler, left arm, তিনি full time engineer, part time cricketer, but he is so good you know using the conditions well. বুমরার সাথে একটু বোলিং আমি মিল পাই তার বোলিং অ্যাকশনে। বুমরা যেরকম আপনার মাথার একটু সামনে থেকে রিলিজ করে, সো what happens is আপনি যখন মাথার একটু সামনে থেকে রিলিজ করবেন বল, তখন আপনার ব্যাটারের জন্য পেসটা একটু বেশি আসে এবং ব্যাটারের রিডও করতে কষ্ট হয় যে মানে যেহেতু পেসটা একটু বেশি আসছে, তখন তার জন্য ওই রিয়াকশন টাইমটা একটু কমে যায়। So that sets him apart from the rest of the bowlers, যেটা বুমরার একটা অ্যাডভান্টেজ আছে, যার কারণে আমরা গতকালকে দেখলাম যে মানে ইউএসএ এত ভালোভাবে পারফর্ম করলো against India and he took two wickets as well, specially the wicket of Virat Kohli was fantastic.
Right, আমরা যদি একটু দুই টিমের একটু ফর্মটা যদি দেখে আসি, ইউএসের ফর্মটা লাস্ট তিনটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে একটি হেরেছে, বাকি দুটি কিন্তু তারা জিতেছে। হেরেছে তারা ইন্ডিয়ার বিপক্ষে, যেটা আমরা লাস্ট ম্যাচটিতেই দেখে নিয়েছি, জিতেছে সুপার ওভারে পাকিস্তানের বিপক্ষে এবং কানাডার বিপক্ষে সাত উইকেটে। অন্যদিকে আমি যদি একটু আয়ারল্যান্ডের ফর্মটা দেখে আসি, তিন ম্যাচের মধ্যে তিনটি তারা হেরেছে। কানাডার বিপক্ষে তারা বারো রানে হেরেছে, ইন্ডিয়ার বিপক্ষে তারা আট উইকেটে হেরেছে এবং শ্রীলঙ্কার বিপক্ষে একচল্লিশ রানে হেরেছে, যদিও সেটি টি টোয়েন্টি world কাপের ওয়ার্ম আপ ম্যাচ ছিল। আয়ারল্যান্ড আয়ারল্যান্ড টিমটা নিয়ে আপনি কি বলবেন? world কাপে আসার আগে বেশ একটু হাইপ ছিল যে জায়ান্ট কিলার টাইপের, আমরা প্রতিবারই দেখেছি কোনো বড় বড় দলকে সাডেন সাডেন হারিয়ে ফেলে। এবার আয়ারল্যান্ডের এই অবস্থাটা কেন?
I think it's a matter of তাদের টিমের জেলিংটা হয়তো বা ঠিক মতো হয়নি অ্যান্ড অলসো কন্ডিশনসটা তাদেরকে স্যুট করেনি। তাদের স্পিনের স্ট্রেংথ না, তারা যেসব কন্ডিশনসে খেলেছে সেখানে হয়তো বা স্পিনার ভালো দরকার ছিল। তাদের ফাস্ট বোলিংয়ের ইউনিটটাও আমি বলবো যে একসময় বয়েড র্যাঙ্কিনের মতো প্লেয়ার ছিল, they've lost a bit of that. George Dockrell একসময় তাকে মনে হতো যে he would be the leader of the attack, এখন সে is more of a batter than a bowler. So তারা ব্যাটিংটাকে স্ট্যাক আপ করেছে, বাট বোলিংয়ের দিক থেকে অনেক উইক হয়ে গেছে in the last few years. এবং স্টার্লিংয়ের মতো প্লেয়ার আছে who can still score runs, but আমরা দেখেছি যে ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএতে the pitches suit teams যাদের বোলিংটা একটু ভালো, অ্যান্ড ব্যাটিংটাতে it's it's a bit more difficult, specially in New York. আমরা তো দেখেছি যে pacers rule the roost, but even West ইন্ডিজের অন্যান্য জায়গাগুলোতেও স্পিনাররা বা স্লোয়ার বোলাররা খুবই কার্যকরী। আকিল হোসেনকে আমরা দেখেছি কত ভালো করে, গুডাকেশ মোটিকে আমরা দেখেছি how amazing he's been. So for the slower balls bowlers and also for the medium pace বা স্লোয়ার মিডিয়াম পেস বোলার্স, তাদেরও কিন্তু এখানে কিছু আদায় করার আছে। For what ever reason Ireland ওই জায়গাতে একটু পিছিয়ে গিয়েছে, বিশেষ করে the loss against Canada. আমি বলবো যে এরা বিট আনলাকি। কানাডা সেদিন যেইভাবে ব্যাটিং করেছে, the way they performed, New ইয়র্কের ওই পিচে hundred and thirty plus score করা ওয়াজন্ট ইজি। তাদের running between the wickets was amazing.
Right right আমরা যদি একটু দু টিমের প্রবাবল একাদশটা যদি দেখে আসি, ইউএস এর প্রবাবল একাদশে রয়েছেন Steven Taylor, captain and wicket keeper Monank Patel, যিনি আগের ম্যাচটি খেলেননি, Andries Gous, right Aaron go Andries Gous, Aaron Jones, Corey Anderson, Nitish Kumar, Harmeet Singh, Shadley van Schalkwyk, Jasdeep Singh, Saurabh Netravalkar, Ali Khan.
Hmm shoulder injury.
দুর্দান্ত একটি টিম ইউএসের। সেখানে ইন্ডিয়ান রিজিয়নেরই রয়েছে চার পাঁচজন, পাকিস্তানের বংশোদ্ভূত রয়েছে, আরও মিক্সড ভেরিয়েশনের টিমটা। এই যখন সব দেশের কালচার একসাথে একটা দেশের মধ্যে থাকে, exactly that is U S A for you, right?
That is U S A for you, <laughs> that's the country.
So তখন ক্রিকেটের যেই একটা মেন্টালিটির ব্যাপার, যে সব দেশের ক্রিকেটের সিনারি তো ডিফারেন্ট ডিফারেন্ট, সবটা যখন একসাথে হয় তখন কি কোনো প্রবলেম ক্রিয়েট হয় কি আদৌ টিমের মধ্যে?
হুম না, আমার মনে হয় ইউএস এর জন্য আপনি যদি লক্ষ্য করেন, in all of their other sports, তারা হচ্ছে খুব নিজেদের দেশ সেন্ট্রিক, মানে দেশত্ববোধ জিনিসটা তাদের তেমন একটা কাজ করে না, ইন the sense that বাংলাদেশের রিপ্রেজেন্টিং your country, এখানে যে একটা বড় একটা প্রেশার কাজ করে, ওই জিনিসটা ইউএস এর প্লেয়ারদের তেমন একটা কাজ করে না। তারা এনবিএটা নিজেদের মধ্যে ফ্র্যাঞ্চাইজ বেস করে ফেলেছে, বা আমরা যদি তাদের ফুটবল যেটাকে তারা বলে, যেটা রাগবি স্টাইলে খেলা, US football যেটা এনএফএল, হ্যাঁ, সেটাও কিন্তু তারা নিজেদের মধ্যেই।
Right, N F L, National Football লিগের, রাইট।
So all of it is very home centric or U S A centric, even baseball as well. তো তাদের মধ্যে ইন্টারন্যাশনাল খেলার ব্যাপারটা ওভাবে করে কাজ করে না। সো আমার মনে হয় it's less pressure এবং ওদের মধ্যে জিনিসটা থাকে যে আমরা খেলাটাকে কিভাবে পপুলারাইজ করব। ইভেন ফুটবলের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি, নিউ ইয়র্ক কসমস থেকে যদি শুরু করি, পেলে when he came in, এখন যেরকম মেসি আছে with inter Miami,
Los Angeles গ্যালাক্সিতে বেকহাম গিয়েছিল।
এক্স্যাক্টলি. সো ওই জিনিসটা যে they want to popularize the sports যেগুলোতে হচ্ছে ইন্টারন্যাশনালি জনপ্রিয়তা বেশি। সো ইউএস এর ওই জিনিসটা, but they have a massive market ক্রিকেটের জন্য। আমি বলবো cricket is already a big business here in the subcontinent. এটা ইউএসএতেও পোটেনশিয়ালি হতে পারে যদি এই world কাপটা এখন যেভাবে যাচ্ছে, তারা যদি সুপার এইটে যে ভালো কিছু করতে পারে, প্লাস সামনে যে অলিম্পিক্স হবে, অলিম্পিক্সে যদি ইউএসএ হোস্ট করে ভালো কিছু করতে পারে, I think cricket can take off এবং এটা ক্রিকেটের একটা নতুন লিস অফ লাইফ থাকবে। কারণ এই মুহূর্তে টেস্ট ক্রিকেট ম্যাক্সিমাম টিমই খেলে লাভ করতে পারে না, বিগ থ্রি ছাড়া, মানে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড ছাড়া কেউ লাভ করতে পারে না টেস্ট ক্রিকেট খেলে। ওয়ান ডে ক্রিকেটেরও আমরা দেখছি যে জনপ্রিয়তা কমে যাচ্ছে world cup ছাড়া।
মানে মানুষের পেশেন্সটা দিন দিন কমে যাচ্ছে, পঞ্চাশ ওভার বসে একটানা ম্যাচ দেখাটা।
এক্স্যাক্টলি, হ্যাঁ, exactly. So T twenty is the most accessible format of the game right now, মানে ইন্টারন্যাশনালি। সো সেদিক থেকে চিন্তা করলে ইউএস এর জন্য That's the way to go and আস্তে আস্তে করে আমার মনে হয় যে বেটার টাইমস ওয়েট। এবং ওই বিভিন্ন দেশের প্লেয়ার তাদের মধ্যে যে হয়ে খেলছে, ওদের ইন্টারেস্টটা হচ্ছে যে সারা দেশ যেন আমাদেরকে চিনতে পারে, আমাদের খেলাটাকে চিনতে পারে, অ্যান্ড ওইটা তাদের জন্য আরও বড় motivation. It's not pressure, it's more motivation for them. বাংলাদেশের বেলায় যে একটা প্রেশার তৈরি হয়ে যায়, ওয়েট অফ এক্সপেকটেশন, বা সাবকন্টিনেন্টের টিমগুলোর যেটা হয়, পাকিস্তান যে কারণে অনেকটুকু ইউএস এর সাথে হেরে গিয়েছে, ওই জিনিসটা ইউএস এর বেলায় পুরোটাই উল্টো। It's more about they want to prove something.
Right, আমরা যদি একটু আয়ারল্যান্ডের প্রবাবল একাদশটা দেখে আসি, সেখানে রয়েছে captain Paul Stirling, Andrew Balbirnie, Lorcan Tucker wicket keeper, Harry Tector, Curtis Campher, George Dockrell, Gareth Delany, Mark Adair, Barry McCarthy, Josh Little, Craig Young. এই টিমের অনেক প্লেয়ারই কাউন্টি ক্রিকেট খেলে থাকে, বিগ ব্যাশ খেলে থাকে, ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে আমরা দেখতে পারি।
Hmm
কিন্তু টি টোয়েন্টির ঘরানার বোলার তাদের আমরা দেখছি, কিন্তু ব্যাটসম্যানও কিন্তু তারা তাদের রয়েছে, তো তারা রান পাচ্ছে না।
yeah
এটা কি ইউএসের কারণে যে ইউএসএতে খেলা হচ্ছে সে কারণে, নাকি তাদের ফর্মটাই এরকম?
না, it's more the conditions আমি বলবো, কারণ তারা চেষ্টা করছে ভালো কিছু করার। ইন্ডিয়ার সাথে ম্যাচে আমরা দেখেছি যে they try to get starts, but eventually একটা বড় পার্টনারশিপ করতে পারেনি এবং কন্ডিশনসগুলো এত এক্সট্রিম তাদের জন্য যে ওই একটা যে পার্টনারশিপ করে try and score one forty one fifty, when you don't know what's a winning score, তখন প্রবলেম হয়ে যায়।
রাইট,
এবং আপনি যখন ওই ক্যানাডার সাথেও ওরা নিউ ইয়র্কে খেলেছে, ওখানেও কানাডা ওয়ান থার্টি প্লাস করেছে এবং তখন ওইটা মনে হয়েছে উইনিং Score হতে পারে, রাইট? ওই জিনিসটা I think Irish have been a bit unlucky. যে একটা কথা বলে না যে the luck of the Irish, আমার মনে হয় এবার একটু তারা আনলাকি, তাদের কার সাথে কার খেলা কোথায় কি পড়েছে। মানে নিউ ইয়র্কের বাইরে যদি অন্যান্য জায়গায় খেলা হতো, maybe in Dallas, maybe somewhere else in West Indies, তাহলে হয়তো বা তারা মেবি তারা দুটা ম্যাচ না হেরে একটা ম্যাচ জিততেও পারতো।
মেবি। রাইট, আমরা যদি একটু প্লেয়ার টু ওয়াচ দেখে আসি, ইউএস এর প্লেয়ার টু ওয়াচে রাখা হচ্ছে অ্যারন জোন্সকে, যিনি লাস্ট তিনটি টি টোয়েন্টিতে একশো একচল্লিশ রান করেছেন, তার এভারেজ ফর্টি সেভেন এবং স্ট্রাইক রেট একশো ষাটের ওপরে।
হুম
অন্যদিকে আমরা যদি একটু আয়ারল্যান্ডের প্লেয়ার টু ওয়াচটা দেখে আসি, সেখানে রাখা হচ্ছে পেসার মার্ক আদায়ারকে, যিনি শেষ তিনটি টি টোয়েন্টিতে তিন উইকেট নিয়েছেন, তার এভারেজ ছিল, বোলিং এভারেজ ছিল twenty six point zero and economy ছিল সিক্স পয়েন্ট ফাইভ। দুই দলের মধ্যে শক্তিমত্তার দিক দিয়ে পার্থক্যটা কীরকম আপনি দেখছেন?
পার্থক্যটা আইরিশরা obviously more experienced and <laughs> U S এর জন্য it's not gonna be an easy match. তারা they will want to win, but আমি বলবো যে আয়ারল্যান্ডের যেহেতু মোমেন্টামটা তাদের সাথে নেই, ইউএসের একটু হলেও হোম কন্ডিশনস সব কিছু মিলে they might be ahead. But যেহেতু ফ্লোরিডার লডার হিলে ম্যাচটা হচ্ছে, ম্যাচটা না হওয়ার চান্সেসই আমি ধরে রাখছি বেশি, because গত কয়েকদিন ধরে যেভাবে বৃষ্টি পড়ছেন, it's flooding out there. So by any chance I C C যদি কোনো একটা লাস্ট মোমেন্ট চেঞ্জ করতে পারে, maybe take some of the matches elsewhere, maybe সেটা হেল্প করতে পারে। বাট ইয়া ম্যাচটা না হওয়ার চান্সেসই বেশি এবং তখন U S A will get one point and সে একটা পয়েন্ট পেলেও they should be going through to the Super Eights.
But যদি ম্যাচটা হয় এবং প্রেডিকশন করতে বলি, কি প্রেডিকশন করবেন?
I still say fifty five forty five to U S A, মানে just five percent.
U S A to forty fifty five.
হ্যাঁ, so just five percent আমি দিব ইউএসএ কে।
Alright,
আইরিশরা, যেটা আমি বললাম যে ফ্লোরিডায় যদি খেলা হয়, it's not a low scoring ground first of all, and new ইয়র্কের মতো না। সো তখন আইরিশের ব্যাটার, আইরিশ টিমের ব্যাটাররা they can do something and তখন ইউএসএ কে যদি বলা হয় যে let's say USA ফার্স্টে ব্যাটিং করে ওয়ান সেভেন্টি করলো বা ওয়ান সিক্সটি করলো, Ireland can chase that down. So ওই অ্যাবিলিটিটা ওদের আছে।
right, thank you Shanur Rabbani আমাদের সাথে জয়েন করার জন্য। হোপফুলি নেক্সট কোনো এপিসোডে আবার আমরা আপনাকে পাবো।
Thank you.
যুক্তরাষ্ট্র কি পারবে এই ম্যাচ জিতে ইতিহাস গড়ে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো সুপার এইটে জায়গা করে নিতে? সেটা জানতে হলে অপেক্ষা করতে হবে ম্যাচ শেষ শেষ অবধি। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি টিবিএস এর সঙ্গে থাকুন।